যে নির্বাচনগুলো হবে মোট বাইশটি উপজেলায় ইভিএমে নির্বাচন হবে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপেরটা বলছি না। এবং স্বাভাবিক এলাকায় যে আমরা ল এনফোর্সমেন্টের যে কথাটা বলেছি, প্রতিটি কেন্দ্রে সতেরো জন ল এনফোর্সমেন্ট এজেন্সির সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকবেন। আর যেগুলো একটু সেন্সিটিভ কেন্দ্র সেখানে উনিশ জন করে থাকবে। এটা আমরা নিশ্চিত করেছি এবং তাদের আমরা ওদের সাথে যে সভা করেছি সেখানে আমরা সর্বসম্মতভাবে এটা নির্ধারণ করেছি। আবার পার্বত্য এলাকাগুলোতে কিছুটা দুর্গম হওয়াতে সেখানে সাধারণ যে কেন্দ্রগুলো সেখানে উনিশ জন থাকবে এবং যেগুলো একটু সেন্সিটিভ হবে সেখানে একুশ জন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থাকবেন আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে। আমরা আশা করি যে সংখ্যা আমরা বলেছি এতে করে প্রতিটি কেন্দ্রের আইনশৃঙ্খলা রক্ষা করা সহজ হবে। তারপরেও নির্বাচনে আমরা যেটা প্রত্যাশা করি সেটি হলো সকলের সহযোগিতা প্রয়োজন। শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, যারা প্রার্থী এবং প্রার্থীদের যারা কর্মী তারা যদি আইনশৃঙ্খলা তারা যদি নিয়ম কানুন প্রতিপালন করেন তাহলে নির্বাচনটা খুবই সহজ হবে। আর তারা যদি উচ্ছৃঙ্খল আচরণ করেন তাহলে কিছুটা আইনশৃঙ্খলা রক্ষা করতে গিয়ে কিছুটা বিষয়টা দুরূহ হয়ে পড়তে পারে। কিন্তু আশা করি আমরা এবার যেভাবে আমরা প্রচারণা চালিয়েছি এবং আপনারা জানেন যে আমাদের মাননীয় কমিশনাররা ব্যাপকভাবে স্থানীয় এলাকাগুলোতে গেছেন, ওখানে প্রার্থীদের সাথেও ওনারা মত বিনিময় করেছেন এবং জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং অন্যান্য বাহিনীর যারা প্রধান আছেন স্থানীয়ভাবে তাদের সাথেও ওনারা মত বিনিময় করেছেন। এবং ওখানে যারা মিডিয়া মিডিয়ার প্রতিনিধি যারা তাদের সাথেও মত বিনিময় করেছেন, তাদের প্রশ্নের জবাব দিয়েছেন। এভাবে আমরা চেষ্টা করছি টোটাল নির্বাচনের যে প্রক্রিয়া এটাকে স্বচ্ছভাবে আয়োজন করা। এক্ষেত্রে আমি আশা করব যারা আপনারা যারা আছেন এবং মিডিয়ার যারা কর্মী দায়িত্ব পালন করবেন তারা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। কারণ বিভিন্ন যদি কোনো অপকর্ম হয়ে থাকে, শৃঙ্খলা ভঙ্গ হয়ে থাকে, সেগুলো তাৎক্ষণিকভাবে আপনাদের গৃহীত ছবির মাধ্যমে হয়তো মিডিয়ার যে বিশেষ করে টিভি চ্যানেলগুলো যেটা আমরা সবসময় দেখতে থাকি সেখানে হয়তো এসে যাবে। আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবো ওর উপর ভিত্তি করে। ইতিমধ্যে আমরা মিডিয়ার মাধ্যমে কিছু কিছু শৃঙ্খলা ভঙ্গের যে অভিযোগগুলো পেয়েছিলাম, অভিযোগ নয় আমরা বলবো এভিডেন্স, তথ্যগুলো পেয়েছিলাম, সেগুলো কিন্তু আমরা পর্যালোচনা করেছি, তদন্ত করেছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা তদন্ত করে কারো কারো প্রার্থিতা বাতিল করা হয়েছে। আমাদেরকে এগুলো করতে হয় এবং তারপরেও আমাদেরকে আপনার আদালতে আমাদের অসংখ্য মামলা হয়ে থাকে, সেই মামলাগুলোর দেখভাল করতে হয়, কারণ প্রতিটি আদেশের বিরুদ্ধেই যারা প্রার্থী যারা সংক্ষুব্ধ হন তারা আদালতে যান এবং আমাদেরকে তড়িৎ আদালতে সেটা মোকাবেলা করতে হয় এবং আদালতের আদেশ আমাদের প্রতিপালন করতে হয়। তো আমি আজকে এতটুকুই আমার আপনাদের অবহিত করতে চেয়েছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমি জবাব দেওয়ার চেষ্টা করব।
স্যার, আপনার সর্বশেষ আইন শৃঙ্খলা বাহিনীর ডিসিএসপি এবং বিভাগীয় কমিটির যে বৈঠক হয়েছিল, তারা আপনাদের একটা পরামর্শ দিয়েছিলেন যে নির্বাচনে বিশেষ করে যে প্রভাব বিস্তারের যে বিষয়টা হলো ভোট কেন্দ্র কেন্দ্রিক আর কি, যে পাশের উপজেলা থেকে ভোট গ্রহণ কর্মকর্তাদের নিয়োগের বিষয়ে একটা তারা ই করেছিলেন আনসারকে অন্য ইউনিয়ন থেকে, আমরা দেখেছি সেগুলো ইমপ্লিমেন্ট করেন।
হুম
এই ক্ষেত্রে কি নির্বাচনে কোনো অনিয়ম কিংবা নির্বাচন প্রভাবিত করার কোনো সুযোগ থাকবে বলে আপনি মনে করেন কিনা?
নির্বাচন যাতে প্রভাবিত না হয় আমরা আমাদের তরফ থেকে সব ধরনের চেষ্টা করে যাচ্ছি এবং যারা মাননীয় সংসদ সদস্য, মাননীয় মন্ত্রী, অনেককে আমরা নিবৃত্ত করতে পেরেছি, আবার অনেকে হয়তো বা এলাকাতে আছেন এবং সরকারের তরফ থেকেও আমরা যতদূর দেখেছি, সেটা দলীয়ভাবে হোক বা সরকারের তরফ থেকে হোক, যাতে নির্বাচনটা অবাধ ও নিরপেক্ষ হয় এবং কেউ যেন প্রভাব বিস্তার না করেন, সেদিক থেকে নীতিগত সিদ্ধান্তটা খুব স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। এবার যে নির্বাচনটা হচ্ছে সেটা মূলত দলীয় প্রতীকে তেমন হচ্ছে না, এটা প্রত্যেকেই ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন। তো কাজে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা হবে। আর যে প্রভাব বিস্তার, প্রভাব বিস্তারটাকে প্রতিরোধ করার জন্য আমরা সর্বান্তকরণের চেষ্টা করে যাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু হয়। প্রভাব বিস্তারের কারণে কিছু কিছু অ্যাকশন আমরা নিয়েছি, যেমন বিভিন্নভাবে ভীতি প্রদর্শনের মাধ্যমে প্রভাব বিস্তার করা হয়। এরই মধ্যে একজনকে আমরা ডাকিয়ে এনে তার বক্তব্য শুনে তার প্রার্থিতা বাতিল করেছি এবং এই মেসেজগুলো আমরা রীতিমতো প্রায় প্রতিদিনই আমাদের মাননীয় কমিশনার, আমি নিজেও জেলা প্রশাসক, পুলিশ সুপার তাদের সাথে কথা বলে থাকি। এই এটা কিন্তু নিশ্চিত করতে হবে যেন নির্বাচনটা অবাধ ও নিরপেক্ষ হয় এবং বিশেষ করে নির্বাচনের দিন যেন ভোট কেন্দ্রে কেউ অনুপ্রবেশ করতে না পারে এবং সেখানে যেন কোনো অনিয়ম না হয়, সেই বার্তাটা যারা রিটার্নিং অফিসার তাদেরকে দেওয়া হয়েছে এবং তারা যেন প্রিজাইডিং অফিসারদেরকে এই বিষয়টি স্পষ্ট করে বলে থাকেন।
স্যার, এইবারের নির্বাচনে উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনরা প্রার্থী হয়েছেন, এবার আলোচিত এই ইস্যুটা। এক্ষেত্রে নির্বাচন কমিশন এটা নিয়ে কোনো ধরনের বেকায়দায় আছে কিনা? কারণ আইনশৃঙ্খলা বৈঠকেও আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এই ধরনের অবজারভেশন দেওয়া হয়েছে যে এটা নিয়ে মন্ত্রী এমপিরা প্রভাব বিস্তার করতে পারে।
হ্যাঁ,
এইটা নিয়ে নির্বাচন কমিশন কোনো বেকায়দায় আছে কিনা? যে
নির্বাচন কমিশন এটা নিয়ে কোনো বেকায়দায় নেই।
সামনে সামনে।
আমি সমস্যা হচ্ছে জি, এটা হলো না, বেকায়দায় থাকার তো প্রশ্নই আসে না, আমরা কোনো বেকায়দায় নেই। আর এটা একটা ভালো দিক যে রাষ্ট্রীয় যে সদিচ্ছা, রাজনৈতিক সদিচ্ছা, সেটা যখন বিঘোষিত হয়েছে স্পষ্টভাবে, সেটা বরং নির্বাচনকে অবাধ নিরপেক্ষ করার ক্ষেত্রে সহায়ক হবে। তারপর যদি বলে থাকেন কোনো কোনো মাননীয় সংসদ সদস্য বা মন্ত্রী প্রভাবিত করছেন কিনা, যদি করে থাকেন আমাদেরকে যদি সেই তথ্য স্থানীয় স্থান থেকে যদি দেওয়া হয় বা গণমাধ্যমের মাধ্যমে যদি আমরা পেয়ে থাকি, আমরা কিন্তু তাৎক্ষণিক চেষ্টা করি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য। আর নির্বাচনের দিনে আমরা সকলেই সতর্ক থাকবো। আমাদের একটা কেন্দ্র আছে মনিটর করার, এবং আমরা এখান থেকেও কেন্দ্রীয়ভাবে মনিটর করব। আশা করি প্রভাব বিস্তারের বিষয়টি বড় সমস্যা হয়ে দাঁড়াবে না।
স্যার, স্যার সাত জানুয়ারির ভোট আর আগামীকালের ভোটের মধ্যে কি কোনো তুলনা
আইন অনুযায়ী তো যে কেউ ইলেকশন করতে পারবে।
জি
আছে? সাত জানুয়ারির ভোট যেটা পার করলে আর আগামীকাল সারা দেশের উপজেলা ভোট, তুলনামূলক কোনো পার্থক্য আছে?
না, তুলনামূলক পার্থক্য ওটা হচ্ছে জাতীয় সংসদের ভোট, আর আগামীটা হচ্ছে স্থানীয় সরকারের ভোট। জাতীয় সংসদের ভোট আর এর মধ্যে পার্থক্য তো সেদিক থেকে থাকবেই, কিন্তু জাতীয় সংসদের যে ভোট যেটা হয়েছে সেখানে পার্থক্য, স্থানীয় সরকারের ভোটগুলোতে কন্টেস্টটা একটু বেশি হয়ে থাকে। সেই দিক থেকে যে উৎসাহ, উদ্দীপনা, উত্তেজনা এগুলো দেখা গেছে স্থানীয়ভাবে বেশি হয়ে থাকে। সেই জন্য আমরাও সতর্ক অবস্থায় থাকি যেন উৎসাহ, উদ্দীপনা, উত্তেজনা থেকে যেন কোনো সংঘর্ষ, সহিংসতা না হয়।
স্যার, আপনি বলছেন যে কন্টেস্টটা বেশি হয় লোকাল ইলেকশনে, কিন্তু আমরা দেখছি যে জাতীয় নির্বাচনে যেরকম রাজনৈতিক দলগুলো, বেশ কিছু রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি এবং সে অর্থে আপনাদের অতৃপ্তিও ছিল নির্বাচন সুষ্ঠু হলেও। এবারও কিন্তু এটা যে দলীয় নির্বাচন, কিন্তু দলীয় ফরম্যাটের নির্বাচনই হয়তো ক্ষমতাসীন দল দলীয় প্রতীক দেয়নি, কিন্তু বেশিরভাগ রাজনৈতিক দল কিন্তু অংশ নিচ্ছে না এবং তাদের অনুসারীরাও অংশ নিচ্ছে খুব কম সংখ্যক। তাতে মানে জাতীয় নির্বাচনের মতোই কি এটা নিয়ম রক্ষার একটা নির্বাচন হয়ে যাচ্ছে কিনা?
আমরা ওটা জানি না। আমাদের বক্তব্য হচ্ছে নির্বাচন আয়োজন করা। কে কোন দল থেকে দাঁড়ালো কি দাঁড়ালো না, যারা নির্বাচন করবে তাদেরকে প্রার্থী বলা হয়। আমরা একজন প্রার্থী, দুজন প্রার্থী, চারজন হতে পারে, পাঁচজন প্রার্থী হতে পারে, আমাদের কাছে থাকবে প্রার্থী। প্রার্থীকে ভোট দেবে, সে কোন দলের প্রার্থী সেই দিক থেকে এটা নিয়ম রক্ষার ভোট কিনা, এটা মোটেই নিয়ম রক্ষার ভোট না। নির্বাচন অনিবার্যভাবে প্রয়োজন। কোনো একটা দেশের যে শাসন ব্যবস্থাকে চালু রাখতে হলে সেটা কারো পছন্দ হোক বা না হোক, এবং স্থানীয় সরকারগুলোকে যদি আমরা চালু রাখতে চাই, সেই নির্বাচনটা কারো পছন্দ হোক বা কেউ বর্জন করুক, কিন্তু একটা নির্বাচন হতে হবে। সেই দায়িত্বটা আমাদের উপর অর্পিত হয়েছে, আমরা সেই দায়িত্বটা পালন করতে পারি। কে কিভাবে নির্বাচনটাকে দেখবেন সেটা আমাদের বিষয় নয়, আমরা আমাদের মতো করে দেখব।
স্যার, একটা প্রশ্ন, এত আয়োজন ঠিকঠাক করার পরও একটা বড় অংশ ভোটে আসলো না, এই বিএনপি সহ ভোটে যারা আসলো না, তাতে কি ভোটে না আসা বিএনপিদের লস, রাজনৈতিক দলগুলোর লস নাকি আপনাদের
না, এটার কোনো ব্যাখ্যা এটার কোনো ব্যাখ্যা আমি দেব না। আমরা দেখছি আমরা আমরা দেখছি প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে।
এত আয়োজন তাহলে কার জন্য স্যার?
নির্বাচনের সবচেয়ে বড় জিনিস যে প্রতিদ্বন্দ্বিতা কেমন হচ্ছে, এবং সেটা কেউ আসলো কি আসলো না, এবং প্রতিটি ক্ষেত্রে আমরা অ্যাভারেজে দেখেছি চারজন করে প্রতিদ্বন্দ্বী একটি পদের জন্য অ্যাভারেজে। কাজে সেটা প্রতিদ্বন্দ্বিতাহীন এটা আমরা বলবো না, সেটাও একটা প্রতিদ্বন্দ্বিতা। এবং একটা সময় ছিল যখন কোনো রাজনৈতিক ইয়েতে প্রতিদ্বন্দ্বিতা হতো না, স্থানীয় নির্বাচনগুলো ব্যক্তি
দলীয় প্রতীক দলীয় প্রতীক হতো না।
দলীয় প্রতীকে হতো না, এটা ইন্ডিপেন্ডেন্টলি হতো।